সবাই নিশ্চয়ই বাবার কৃপায় ভালো আছে। চলছি কচুয়াধাম। কচুয়াধামে বাবা লোকনাথ বাবার আশ্রম। সেই লোকনাথ বাবার আশ্রমে বাবা লোকনাথকে প্রণাম করতে চললাম। হাঁটতে হাঁটতে চলছি, কত চেনা মানুষ, কত চেনা বন্ধু, তাদের সঙ্গে করে। চারিদিকে সবুজ প্যান্ডেল, পুকুর, সব দেখতে দেখতে চলছি। ভালো লাগছে। যবে থেকে লোকনাথ বাবার মন্দির এখানে প্রতিষ্ঠা হয়েছে তবে থেকে এই মেলা। মেলা দেখতে আমার খুব ভালো লাগে। তাই mithuroy একটি মেলার খোঁজ পাওয়াতে চলে এসেছিল কচুয়া মন্দির বাবা লোকনাথ বাবার আশ্রমে। আমিও দেখছি, আপনারাও দেখুন। এবং এই মেলাতে যাদের আসতে ইচ্ছে করে সামনে বছর আবার আসবেন। তা মেলাটা দিতে একটু দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে। তবে সামনে বছর আবার কচুয়াতে বাবা লোকনাথ বাবার জন্মদিনে সবাই যাবেন। সবাই কিন্তু ভালো থাকবেন, এটাই। আর এই mithuroy YouTube চ্যানেলটা mithuroyের খুব আনন্দের জায়গা। সে নিজে দেখে এবং মানুষকে দেখায়। তার চোখের দৃষ্টি দিয়ে তার আনন্দ উপভোগটা করে এবং অন্য লোককে সেই উপভোগের অংশ শেয়ার করে। জয় বাবা, জয় বাবা, জয় লোকনাথ বাবা, রাধে রাধে। এসেছি হেথায় তোমারই আজ্ঞায়, আদেশ করিবা মাত্র যাব চলিয়া, পরমে পরম জানিয়া। কাম ক্রোধ লোভ মোহে ডরি না কভু, আমি যে দাসানুদাস তুমি যে প্রভু। কারণে অকারণে তোমারই সৃজন, আশ্চর্য হই না প্রভু ভীষণ দেখিয়া। জয় বাবা লোকনাথ, জয় প্রভু লোকনাথ, জয় প্রভু লোকনাথ, রাধে রাধে।
এই যে লোকনাথ বাবার কচুয়াধাম ছবি। এই যে লোকনাথ বাবার কচুয়াধাম। জয় বাবা। এসেছিলাম বোধ হয় মনে হয়।
10টা 11টার মধ্যে কমপ্লিট করে।
পুরো বেড়া দিয়ে টিয়ে দিয়েছে। একবার এসছিলাম মনে হচ্ছে। এখন নিচে বেড়া টেড়া দিয়ে দিয়েছে। এই যে লোকনাথ বাবার জন্ম পূর্ণ তীর্থ কচুয়া ধাম। এসছিলাম মনে হচ্ছে।
আমার তুলবেন।
তোমায় তুলিনি। জল ঢালতে যাচ্ছে।
খুব করে বললে ওরা গাল দেবে।
বাবা লোকনাথ বাবার মন্দির ঢুকলাম। চারিদিকে পিছের লোক এসেছে। চারিদিকে কাদাতে কাদা।